আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইফতা অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার, সাজার অর্থ গাছ। এলাচ অর্থ চিকিৎসা, আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। মাইরুহ অর্থ যাব না, আরবিতে হবে মাইরুহ, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। এলাচ অর্থ চিকিৎসা, মাইরুহ অর্থ যাব না, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি। কেইফ হালেক অর্থ কেমন আছো, আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো, জেদিদ অর্থ নতুন, ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম, আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, এস এম অর্থ নাম, অয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি।
হাবিবি অর্থ আমার ভালোবাসা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। আরবিতে হবে মাসরুর, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আর একবার শিখে নি। হাবিবি অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা। হুব্বু অর্থ ভালোবাসা। মাসরুর অর্থ খুশি। জাকি অর্থ মেধাবী। আরবিতে হবে জাকি, বাংলা অর্থ মেধাবী। সেম সেম অর্থ হুবহু বা একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ হুবহু বা একই। কিদা অর্থ বাঁকা। আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। ওলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে ওলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জাকি অর্থ মেধাবী। সেম সেম অর্থ হুবহু বা একই। কিদা অর্থ বাঁকা। ওলা অর্থ গ্যাস লাইট। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। গালবি অর্থ মন। আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা। গালবি অর্থ মন। কালাম সিদা অর্থ সোজা কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কালাম সিদা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। জাওজ অর্থ স্বামী। আরবিতে হবে জাওজ, বাংলা অর্থ স্বামী। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মিলহা অর্থ লবণ। বাগি অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট। জাওজ অর্থ স্বামী।
জাউজা অর্থ স্ত্রী। আরবিতে হবে জাউজা, বাংলা অর্থ স্ত্রী। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। সালামাত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ নিরাপদ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জাউজা অর্থ স্ত্রী, উক্তি অর্থ বোন, আখো অর্থ ভাই, সালামাত অর্থ নিরাপদ। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসিফ অর্থ দুঃখিত, সাদিক অর্থ বন্ধু, গুল অর্থ বলা, কালাম অর্থ কথা বলা। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। সৌবি অর্থ করা। আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সৌবি অর্থ করা, আলহিন অর্থ এখন, খালাস অর্থ শেষ, গলদ অর্থ ভুল। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। খাবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ফি অর্থ আছে, ইনতা অর্থ তুমি, খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার।
নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। ইয়েসার অর্থ বাম দিক। আরবিতে হবে ইয়েসার, বাংলা অর্থ বাম দিক। খাবিল অর্থ কৃপণ। আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নাদিফ অর্থ পরিষ্কার, শান্তা অর্থ ব্যাগ, ইয়েসার অর্থ বাম দিক, খাবিল অর্থ কৃপণ। কাসুল অর্থ অলস। আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কাসুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রোগী।